সানরাইজার্স হায়দ্রাবাদের বিধ্বংসী ব্যাটিং লাইনকে ধসিয়ে দিয়েছে তুষার দেশপান্ডে ও মুস্তাফিজুর রহমান। হায়দ্রাবাদকে বিশাল ব্যবধানে হারিয়ে আবারও জয়ের ধারায় ফিরেছে চেন্নাই সুপার কিংস। বিধ্বংসী ব্যাটিং করেও দুই রানের জন্য সেঞ্চুরি মিস করেছেন ঋতুরাজ গায়কোয়াড়। দুর্দান্ত বোলিংয়ে আবারও আইপিএলের সর্বোচ্চ উইকেট শিকারী বোলার বনে গেলেন মুস্তাফিজুর রহমান। নিজেদের মাঠে আইপিএলের গত ম্যাচে দুইশো দশের বেশি রান করেও হেরেছে চেন্নাই সুপার কিংস। সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে এর চেয়ে দুই রান বেশি করল ঋতুরাজ গায়কোয়াদের দল। জয় পেতে হলে প্যাট কামিন্সের বিধ্বংসী ব্যাটিং লাইনকে দুইশো এগারো রানে আটকাতে হতো মুস্তাফিজুর রহমানদের। তবে সেই কাজটা শুরুতেই সহজ করে দেন তুষার দেশপান্ডে। আর শেষ দিকে দুই উইকেট তুলে নিয়ে দলের জয় নিশ্চিত করলেন মুস্তাফিজুর রহমান। টস হেরে ব্যাটিংয়ে নেমে শুরুটা ভালো হয়নি চেন্নাইয়ের। দলীয় উনিশ রানে আজিঙ্কা রাহানের উইকেট হারায় দলটি। তবে পাওয়ার প্লেটা একদম খারাপ যেতে দেননি গায়কোয়াড়। শেষ তিন ওভারে একত্রিশ রানের বদৌলতে পাওয়ার প্লেতে পঞ্চাশ রান করে স্বাগতিক দল। দ্বিতীয় উইকেটে গায়কোয়াদকে দারুণ সঙ্গ দেন ড্যারেল মিচেল। তাদের একশো সাত রানের জুটিতে বড় সংগ্রহের ভিত্তি পেয়ে যায় চেন্নাই। বত্রিশ বলে বান্ন রান করে জয়দেব উনাদকাটের বলে আউট হন মিচেল। তবে রানের গতি কমতে দেননি গায়কোয়াদ এবং শিভম দুবে। তৃতীয় উইকেটে পঁয়ত্রিশ বলে চৌষট্টি রান যোগ করেন গায়কোয়াদ এবং দুবে। মাত্র দুই রানের আক্ষেপ নিয়ে মাঠ ছাড়েন গায়কোয়াদ। বিশতম ওভারে নটরাজনের বলে আউট হওয়ার আগে দশ চার ও তিন ছক্কায় আটানব্বই রান করেন ডানহাতি এই ব্যাটার। শেষ দিকে দুই বল খেলে পাঁচ রান করেন ধোনি। দুবে অপরাজিত থাকেন বিশ বলে উনচল্লিশ রান করে। তাতে নির্ধারিত ওভার শেষে দুইশো বারো রানে থামে চেন্নাই। দুইশো তেরো রানের লক্ষ্য দিয়ে সেই কাজটা বেশ ভালোভাবেই করেছেন চেন্নাইয়ের বোলাররা। নিজের প্রথম ওভারেই ট্রাভিস হেড ও আনমোলপ্রীত সিংকে ফিরিয়ে চেন্নাই শিবিরে স্বস্তি নিয়ে আসেন তুষার দেশপান্ডে। তবে এই পেসারের প্রথম বলে ডিপ ব্যাকওয়ার্ড স্কোয়ার দিয়ে উড়িয়ে ছক্কা মেরেছিলেন হেড। পরে আরও এক ছক্কা মারেন হেড, কিন্তু তৃতীয়বার আর সীমানা ছাড়া করতে পারলেন না এই হার্ড হিটার ব্যাটসম্যান। ফিরেছেন সাত বলে তেরো রান করে। পরের বলে আনমোলপ্রীত ক্যাচ দিয়েছেন কাভারের মঈন আলীর হাতে। দেশপান্ডের নিজের দ্বিতীয় ওভার বল করতে এসে আরেক ওপেনার অভিষেককেও আউট করেছেন। নয় বলে পনেরো রান করা এই ব্যাটার ডি পয়েন্টে ক্যাচ দিয়েছেন মিচেলকে। ফলে চল্লিশ রানেই তিন উইকেট হারায় হায়দ্রাবাদ। এরপর নীতিশ রেড্ডিকে বেশিক্ষণ থিতু হতে পারেননি। পনেরো বলে পনেরো রান করা এই ব্যাটার রবীন্দ্র জাদেজার বলে টপ এজ হয়ে মহেন্দ্র সিং ধোনির হাতে ক্যাচ দিয়েছেন। পঞ্চম উইকেটে হায়দ্রাবাদের কিছুটা হাল ধরেছিলেন এইডেন মার্করাম ও হেনরিক ক্লাসেন। ছাব্বিশ বলে বত্রিশ রান করা মার্করামকে দারুণ এক ইয়র্কারে বোল্ড করেছেন মাথিশা পাথিরানা। ক্লাসেনকেও ফিরিয়েছেন এই লঙ্কান পেসার।
আবারও বোলিং আক্রমণে ফিরে নিজের পঞ্চম বলে ক্লাসেনকে বড় শট খেলতে প্রলুব্ধ করে লং অনে মিচেলের হাতে ক্যাচ দিতে বাধ্য করেছেন পাথিরানা। ফলে একুশ বলে বিশ রানে শেষ হয়েছে এই প্রোটিয়া ব্যাটারের ইনিংস। শেষ দিকে আব্দুস সামাদকে নিজের শিকার বানিয়েছেন শার্দুল ঠাকুর। দেশপান্ডে নিজের তৃতীয় ওভার করতে এসে ফেরান প্যাট কামিন্সকে। মুস্তাফিজুর রহমানও এদিন দারুণ বোলিং করেছেন। প্রথম ওভারে আট রান দিলেও দ্বিতীয় ওভারে তিনি খরচা করেছিলেন মাত্র পাঁচ রান। নিজের তৃতীয় ও ইনিংসে উনিশতম ওভারে বোলিংয়ে এসে প্রথম বলেই চার খেয়েছিলেন মুস্তাফিজ। অবশ্য পরের বলে শাহবাজ আহমেদকে মিচেলের ক্যাচ বানান কাটার মাস্টার। এরপর উনাদকাটকে ফিরিয়ে হায়দ্রাবাদের ইনিংসে গুঁড়িয়ে দেন মুস্তাফিজ। চেন্নাই জিতেছে আটাত্তর রানের বড় ব্যবধানে। হায়দ্রাবাদের ইনিংস থেমেছে একশো চৌত্রিশ রানে। এদিন তিন ওভারে সাতাশ রানে চার উইকেট তুলে নিয়েছেন তুষার দেশপান্ডে। আর দুই দশমিক পাঁচ ওভারে উনিশ রান দিয়ে দুই উইকেট তুলে নেন মুস্তাফিজুর রহমান। আর তাতেই আট ম্যাচে জসপ্রীত বুমরার সামনে চোদ্দ উইকেট নিয়ে সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকায় দুই নম্বরে আছেন মুস্তাফিজুর রহমান।